সকল প্রবাসী ভাই ও বোনেরা যারা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলা শিখতে চাচ্ছেন বা যারা নতুন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের, অর্থাৎ সৌদি সহ মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে আরবি ভাষা চলে সেই আরবি ভাষাকে সহজে এবং দ্রুততার সাথে শিখতে গুরুত্বপূর্ণ শব্দের বাংলা অর্থ শিখে নেব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। কারিব, যার বাংলা অর্থ কাছে। কারিব শব্দের অর্থ কাছে। দাফা অর্থ পরিশোধ। আরবি শব্দ দাফা, যার বাংলা অর্থ হবে পরিশোধ। তাওফির অর্থ সঞ্চয় করা। আরবি শব্দ তাওফির, যার বাংলা অর্থ সঞ্চয় করা। মাজান্না অর্থ ফ্রি। আরবি ভাষায় মাজান্না, যার বাংলা অর্থ হবে ফ্রি। হাসম অর্থ ডিসকাউন্ট। আরবি ভাষায় হাসম, যার বাংলা অর্থ হবে ডিসকাউন্ট। এদাফি অর্থ অতিরিক্ত। আরবি ভাষায় এদাফি, যার বাংলা অর্থ হবে অতিরিক্ত। তাওয়িল অর্থ লম্বা। আরবি শব্দ তাওয়িল, যার বাংলা অর্থ হবে লম্বা। মোগাদ্দেম অর্থ অগ্রিম। আরবি ভাষায় মোগাদ্দেম, যার বাংলা অর্থ হবে অগ্রিম। ওমর অর্থ বয়স। আরবি শব্দ ওমর, যার বাংলা অর্থ হবে বয়স। জামান অর্থ গ্যারান্টি। আরবি ভাষায় জামান, যার বাংলা অর্থ হবে গ্যারান্টি। সুরতা অর্থ পুলিশ। আরবি ভাষায় সুরতা, যার বাংলা অর্থ হবে পুলিশ। আশকারি অর্থ আর্মি। আরবি ভাষায় আশকারি, যার বাংলা অর্থ হবে আর্মি। হারিস অর্থ দারোয়ান। আরবি ভাষায় হারিস, যার বাংলা অর্থ হবে দারোয়ান। ফুরসা অর্থ সুযোগ। আরবি ভাষায় ফুরসা, যার বাংলা অর্থ হবে সুযোগ। কাসর অর্থ কোমর। আরবি ভাষায় কাসর, যার বাংলা অর্থ হবে কোমর। মাকসুদ অর্থ উদ্দেশ্য। আরবি ভাষায় মাকসুদ, যার বাংলা অর্থ হবে উদ্দেশ্য। ওয়াসি অর্থ চওড়া। আরবি ভাষায় ওয়াসি, যার বাংলা অর্থ হবে চওড়া। কাবির অর্থ বড়। আরবি ভাষায় কাবির, যার বাংলা অর্থ বড়। আড়ি অর্থ উলঙ্গ। আরবি ভাষায় আড়ি, যার বাংলা অর্থ উলঙ্গ। সগোল অর্থ কাজ। আরবি ভাষায় সগোল, যার বাংলা অর্থ কাজ। বিশুরা অর্থ তাড়াতাড়ি। আরবি ভাষায় বিশুরা, যার বাংলা অর্থ হবে তাড়াতাড়ি।
কাম অর্থ কত, আরবি ভাষায় কাম, যার বাংলা অর্থ কত। হাব্বা অর্থ পিস, আরবি ভাষায় হাব্বা, যার বাংলা অর্থ পিস। ফায়দা অর্থ লাভ, আরবি ভাষায় ফায়দা, যার বাংলা অর্থ লাভ। সাউত অর্থ আওয়াজ বা শব্দ, আরবিতে সাউত, যার বাংলা অর্থ হবে আওয়াজ বা শব্দ। মাসা অর্থ সন্ধ্যা, আরবি ভাষায় মাসা, যার বাংলা অর্থ সন্ধ্যা। তাজুন অর্থ টুপি, আরবি ভাষায় তাজুন, যার বাংলা অর্থ হবে টুপি। ফকিহি অর্থ ফল, আরবিতে ফকিহি, যার বাংলা অর্থ ফল। খোরম অর্থ ছিদ্র, আরবি ভাষায় খোরম, বাংলা অর্থ ছিদ্র। হোপরা অর্থ গর্ত, আরবিতে হোপরা, বাংলা অর্থ গর্ত। অরাগা অর্থ কাগজ, আরবি ভাষায় অরাগা, বাংলা অর্থ হবে কাগজ। রুকসা অর্থ লাইসেন্স, আরবি ভাষায় রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। ইমারা অর্থ বিল্ডিং, আরবি ভাষায় ইমারা, বাংলা অর্থ হবে বিল্ডিং। আরাবিয়া অর্থ ট্রলি, আরবি ভাষায় আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। সাব্বা অর্থ কংক্রিট, আরবি ভাষায় সাব্বা, বাংলা অর্থ হবে কংক্রিট। বিনিয়োগ আরবিতে ইস্তেথামার, বিনিয়োগ ইস্তেথামার। পরিবার উজরা, পরিবার আরবি ভাষায় উজরা। উদাহরণ আরবিতে মিথাল, উদাহরণ মিথাল। খেলা লুবা, খেলা আরবি শব্দ লুবা। শনাক্ত করা কাশাফ, শনাক্ত করা আরবি ভাষায় কাশাফ। পিষে ফেলা আরবিতে তাহান, পিষে ফেলা তাহান। পলানো হারাব, পলানো আরবি শব্দ হারাব। এহতেরাম অর্থ সম্মান করা, আরবি ভাষায় এহতেরাম, বাংলা অর্থ সম্মান করা। ইহানা অর্থ অপমান করা, আরবি ভাষায় ইহানা, বাংলা অর্থ হবে অপমান করা। আরুজ অর্থ বিবাহ করা, আরবি শব্দ আরুজ, বাংলা অর্থ বিবাহ করা। হাসাদ অর্থ হিংসা, আরবি শব্দ হাসাদ, বাংলা অর্থ হবে হিংসা। আবগা অর্থ দরকার বা লাগবে, আরবি ভাষায় আবগা, বাংলা অর্থ হবে দরকার বা লাগবে। বাদেন অর্থ পরে।
আরবি শব্দ বাদেন অর্থ পরে, বাসমা অর্থ ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। আরবি ভাষায় বাসমা, যার বাংলা অর্থ হবে ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। এদাফি অর্থ অতিরিক্ত। আরবি ভাষায় এদাফি, বাংলা অর্থ হবে অতিরিক্ত। হায়েদ অর্থ ঋতুস্রাব বা মাসিক। আরবি ভাষায় হায়েদ, বাংলা অর্থ ঋতুস্রাব বা মাসিক। হাড় অর্থ গরম। আরবি শব্দ হাড়, বাংলা অর্থ হবে গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। শাবাব অর্থ যৌবন। আরবি ভাষায় শাবাব, বাংলা অর্থ হবে যৌবন। কুস অর্থ যোনি। আরবি ভাষায় কুস, বাংলা অর্থ যোনি। দুগদুগ অর্থ সহবাস করা। আরবি ভাষায় দুগদুগ, বাংলা অর্থ সহবাস করা। মজুরি আরবিতে আজর, মজুরি আজর। ঘুষ রিসোয়া, ঘুষ আরবি শব্দ রিসোয়া। ভাতা মাশরুব, ভাতা আরবি ভাষায় মাশরুব। ভাড়া উজরা, ভাড়া আরবি ভাষায় উজরা। যৌতুক আরবিতে মহর, যৌতুক আরবি শব্দ মহর। পেনশন মাস, পেনশন আরবি ভাষায় মাস। মুক্তিপণ ফিদিয়া, মুক্তিপণ আরবি শব্দ ফিদিয়া। আরবি শব্দ আনা, যার বাংলা অর্থ হবে আমি। আনা শব্দের অর্থ আমি। নাহনু অর্থ আমরা। আরবিতে নাহনু, বাংলা অর্থ হবে আমরা। আন্তা অর্থ তুমি, আন্তা বা ইনতা, বাংলা অর্থ তুমি। আন্তুমা অর্থ তোমরা দুজন। আরবি ভাষায় আন্তুমা, বাংলা অর্থ হবে তোমরা দুজন। আন্তুম অর্থ তোমরা। আরবি ভাষায় আন্তুম, বাংলা অর্থ হবে তোমরা। আন্তি অর্থ তুমি। আরবি শব্দ আন্তি, বাংলা অর্থ তুমি, স্ত্রীবাচক। হুয়া অর্থ সে, পুরুষবাচক, অর্থাৎ কোনো পুরুষকে উদ্দেশ্য করে যখন বলা হয় হুয়া শব্দের অর্থ সে, পুরুষবাচক। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবি ভাষায় মিয়া মিয়া, যার বাংলা অর্থ হবে খুব ভালো। সায়েক অর্থ ড্রাইভার। আরবি ভাষায় সায়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। বুকরা অর্থ আগামীকাল। আরবি ভাষায় বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। স্যার অর্থ মাস। আরবি ভাষায় স্যার, বাংলা অর্থ মাস। বেদ অর্থ ডিম।
আরবি শব্দ বেদ, বাংলা অর্থ হবে ডিম। নুম অর্থ ঘুম। আরবি ভাষায় নুম, বাংলা অর্থ ঘুম। তাসিরা অর্থ ভিসা। আরবি শব্দ তাসিরা, বাংলা অর্থ হবে ভিসা। হিয়া অর্থ সে, স্ত্রীবাচক। হিয়া অর্থ সে, হুম অর্থ তারা। আরবি ভাষায় হুম, বাংলা অর্থ হবে তারা। খাল্লি অর্থ রাখা। আরবি শব্দ খাল্লি, বাংলা অর্থ হবে রাখা। তাহাত অর্থ নিচে। আরবি ভাষায় তাহাত, বাংলা অর্থ হবে নিচে। খবুজ অর্থ রুটি। আরবি শব্দ খবুজ, বাংলা অর্থ হবে রুটি। আদাস অর্থ ডাল। আরবি ভাষায় আদাস, বাংলা অর্থ হবে ডাল। রাতিব অর্থ বেতন। আরবি ভাষায় রাতিব, বাংলা অর্থ হবে বেতন। অরা অর্থ পেছনে। আরবি ভাষায় অরা, বাংলা অর্থ পেছনে। তাল অর্থ আসো। আরবি শব্দ তাল, বাংলা অর্থ হবে আসো। ফৌক অর্থ উপরে। আরবি শব্দ ফৌক, বাংলা অর্থ হবে উপরে। গদ্দম অর্থ সামনে। আরবিতে গদ্দম, বাংলা অর্থ সামনে। তরিক অর্থ রাস্তা। আরবি শব্দ তরিক, বাংলা অর্থ রাস্তা। ফরাস অর্থ বিছানা। আরবি ভাষায় ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। কপিল অর্থ মালিক। আরবি ভাষায় কপিল, বাংলা অর্থ মালিক। মশগুল অর্থ ব্যস্ত। আরবি ভাষায় মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। ফাদি অর্থ ফাঁকা। আরবি ভাষায় ফাদি, বাংলা অর্থ ফাঁকা। গোবার অর্থ ধুলাবালি বা ধূলিকণা। আরবি ভাষায় গোবার, বাংলা অর্থ ধুলাবালি বা ধূলিকণা। ইদাম অর্থ তরকারি। আরবি শব্দ ইদাম, বাংলা অর্থ তরকারি। সানা অর্থ বছর। আরবি শব্দ সানা, বাংলা অর্থ বছর। লুগা অর্থ ভাষা। আরবি ভাষায় লুগা, বাংলা অর্থ হবে ভাষা। হাপলা অর্থ অনুষ্ঠান। আরবি ভাষায় হাপলা, বাংলা অর্থ হবে অনুষ্ঠান।
জাকি অর্থ স্মার্ট, আরবি ভাষায় জাকি, বাংলা অর্থ স্মার্ট। বেয়া অর্থ বিক্রয় করা, আরবি ভাষায় বেয়া, বাংলা অর্থ বিক্রয় করা। ইস্তারি অর্থ ক্রয় করা, আরবি ভাষায় ইস্তারি, বাংলা অর্থ ক্রয় করা। বাকালা অর্থ মুদির দোকান, আরবি ভাষায় বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সারফা অর্থ ভাঙতি, আরবিতে সারফা, বাংলা অর্থ ভাঙতি। বাগি অর্থ বাকি, আরবি ভাষায় বাগি, বাংলা অর্থ বাকি। গালি অর্থ দাম বেশি, আরবি ভাষায় গালি, বাংলা অর্থ দাম বেশি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।